দেখতে দেখতেই চব্বিশ সালটা চলে গেল চোখের পলকেই, বুঝতেই পারলাম না। আর বছর শেষ হয়ে গেল, এখনও বিখ্যাত বগুড়ার মাংস দিয়ে আলু ঘাটি এখনও খাওয়াই হয়নি। তাই শেষমেশ আলু ঘাটিটা রান্না করার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়েকদিন আগে আমার বর সাহেব বলছিল বগুড়ার আলু ঘাটি একটু রান্না করবা, অনেকদিন হলোই আলু ঘাটি খায় না। যেহেতু সে নিজের মুখে বলল, তাই মাংস দিয়ে আজকে আলু ঘাটি করতে বসে গেলাম আর আপনাদের সাথেও শেয়ার করতে চলে এলাম। যেহেতু বছরের শেষ, এই ভিডিওটি শেয়ার না করলে আমারও ভালো লাগবে না। যেহেতু আমরা বগুড়াতেই থাকি, তাই তো আমাদের কাছেও মাংস দিয়ে আলু দিয়ে এই ঘাটিটা অনেক প্রিয় এবং অনেক পছন্দের। তো যাই হোক, রান্না শুরু করে দিলাম। মাংসটাকে কিন্তু মাখিয়ে দিয়েছি, সব মশলা টশলা দিয়ে, দারচিনি এলাচিও দিয়ে দিয়েছি। আর এই তো আলু ঘাটি খাবো আর আলু সিদ্ধ করে নিব না বলেন তো? বগুড়ায় অনেক ধরনের আলু পাওয়া যায়, এত ধরনের আলু আমার মনে হয় অন্য কোনো ডিস্ট্রিক্টেও পাওয়া যায় না। তাই তো বগুড়ার মানুষেরা আলু দিয়ে বিভিন্ন ধরনের ঘাটি তৈরি করে এবং সেটা খেতে খুবই সুস্বাদু। যাই হোক, আমরাও চেষ্টা করি সেইভাবে রান্না করার জন্য। তো আলু ঘাটিটা মোটামুটি কিন্তু আলু সিদ্ধ করে দিয়ে দিয়েছি আমি প্রেশার কুকারে। মাংসগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয় সেই জন্য হচ্ছে প্রেশার কুকারের ব্যবস্থা। আর এই তো দেখেন টকটকে কালার চলে আসছে, এখন আবারও টকবক করে ফুটে উঠবে একটু পরেই। আগে তেলানিটা দিয়ে নিব। আর এই মাংস রান্নার সময়, আলু ঘাটি রান্নার সময় একটি স্পেশাল মশলা কিন্তু বগুড়াবাসীরা দিয়ে থাকে, সেটাও কিন্তু আজকে আমি দিয়ে দিব। আর বগুড়ায় থাকতে থাকতে আমরাও কিন্তু আলু ভক্ত হয়ে গেছি। আমার মনে হয় বগুড়াতে যারাই থাকবে তারাই আলু ভক্ত হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের আলু দিয়ে ঘাটি খেতে সবারই খুব ভালো লাগবে। তেলানি দেওয়ার পরে আমি একটু হাই হিটে রান্না করে নিচ্ছি। তারপর ঢাকনাটা ঢেকে দিয়ে রান্না করতে করতেই আবারও ঢাকনাটা একটু তুলে নেব। আর একটু পরে হচ্ছে সেই আমার স্পেশাল মশলাটা দিয়ে দিব। দেখতে দেখতেই দুই হাজার চব্বিশ সালটা শেষ হয়ে যাচ্ছে। জানি না দুই হাজার চব্বিশ সালটা কার ভালো গেছে কার মন্দ গেছে। ভালো মন্দ সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন চলা। দেখতে দেখতেই কিন্তু চব্বিশ সালটা শেষ হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর। তাই পুরাতনকে আর মনে না রেখে পুরাতনের যত সুখ দুঃখ আছে সেগুলোকে আড়াল করে সামনের দিকে আমরা এগিয়ে যাব, যেহেতু দুই হাজার পঁচিশ সাল। তো যাই হোক, সবাইকে হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা জানালাম। সবাই ভালো থাকবেন। আর আমার এই তো আলু ঘাটি মোটামুটি ডান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা অসাধারণ হয়েছে। বগুড়া থেকে যারা আমার এই ভিডিওটি দেখলেন, রান্নাটা আপনাদের সবার মতো আলু ঘাটিটা হয়েছে কিনা প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর বগুড়ার বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু আপনারাও কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হলো। তো আপনারাও একদিন এইভাবে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাই না। নতুন বছরে সবার মনস্কামনা পূরণ হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে।